সাইদ ভাই, জোড়া নাকি?
জি ভাই, যে দুইটা একই মায়ের একই জোড়ার।
আচ্ছা, দুইটা একই মায়ের একই জোড়া, খাসি না পাটি ভাই?
যে ভাই দুইটাই মেয়ে বাচ্চা।
দুইটাই মেয়ে বাচ্চা।
যে দুইটাই মেয়ে বাচ্চা।
বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স এগুলো 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
যে আজকে মোটামুটি 32 পিস ভাইজান।
আজকে কত পিস ছাগল দেখাবেন? 32 পিস।
যে চেষ্টা করবো, আছে 32 পিস দেখানোর চেষ্টা করবো যতদূর পারি।
আচ্ছা, আপনার ঠিকানাটা একটু বলে দেন।
যে আমার বাসা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানার শাখারিপাড়া গ্রাম।
জি,
নাটোর রেল স্টেশন থেকে উত্তর সাইডে 8 থেকে 9 কিলোমিটার উত্তর সাইডে শাখারিপাড়া গ্রামটি অবস্থিত।
অবস্থিত।
যে
দেখ, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত অনুষ্ঠানে কথা বলে নেন। দুইটি বাচ্চা খুবই সুন্দর কোয়ালিটি, প্রথমে বাছাই করে ধরা হয়েছে, এর থেকে আরো ভালো ভালো কোয়ালিটি বাচ্চা আছে।
পাঠার বাচ্চা আছে, এ গেটের পাঠার বাচ্চা আছে।
জি জি। আচ্ছা, এই বাচ্চা দুটোর দাম চাচ্ছেন কত?
যে এই বাচ্চা দুটার দাম আসবে 29,000 টাকা।
29,000।
যে সিঙ্গেল সিঙ্গেল নিলে একটু কম বেশি হবে।
সিঙ্গেল সিঙ্গেল নিলে একটু কম বেশি হবে।
যে যে সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা, ক্যারিং কস্ট দিয়ে দিবেন? আচ্ছা, ক্যারিং কস্ট সারা বাংলাদেশ ফ্রি, একটা নিলেও দিবে, 10টা নিলেও দিবে।
যে ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন, দুইটা একদম এ গ্রেডের বাচ্চা আমি আপনাদেরকে দেখাই। আপনাদেরকে 23,000 টাকা জোড়া দেখানো হয়েছে, আবার 25,000 টাকা জোড়া দেখানো হয়েছে।
যে
হ্যাঁ, এই ছাগলগুলো হচ্ছে এ গ্রেডের ছাগল, একদম হাই কোয়ালিটি বাচ্চা। এই বাচ্চাগুলো দুইটাই আবার মেয়ে বাচ্চা।
দুইটাই মেয়ে বাচ্চা।
আচ্ছা, দুইটা বয়স কি দুই রকম ভাই?
না, এগুলা প্রায় সেম সেম।
Same same.
যে
আচ্ছা, সেম সেম বয়স। এখন বয়স কেমন যাচ্ছে?
এগুলো 4 মাস প্লাস, 4.5 মাসের মতো বয়স।
4.5 মাসের মতো। আচ্ছা, দুইটা বাচ্চাই একদম কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। শুধুমাত্র এরকম ছাগল মিল করে নিয়ে একটা 100% কোয়ালিটি সম্পন্ন পাঠা নিয়ে নেবেন, তোতা পাঠা।
র বাবা, পাঠাও আছে, দুইটা পাঠা আছে। ওখান থেকে যে কোনো একটা পাঠার এই দুইটা মেয়ে বাচ্চা নিলে একেবারে হাই কোয়ালিটির প্যাকেজ হয়ে যাবে।
জি জি, আরো ছাগল আছে, আমি সব বিস্তারিত দেখাচ্ছি। ভাই, এই জোড়া কেমন দাম, সিঙ্গেল কেমন দাম?
এই জোড়া নিলে দুটো একই দাম পড়বে 42,000 টাকা, 21,000 টাকা পিস, যেটাই নেই।
আচ্ছা, 21,000 টাকা পিস।
যে 21,000 টাকা পিস।
জোড়া নিলে আপনার 42,000 টাকা পড়বে, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে
যে আচ্ছা জোড়া একসঙ্গে নিলে 1,000 টাকা মাইনাস করে দিব, 41।
আচ্ছা 41,000। আচ্ছা, 41,000। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে 21,000 টাকা পার পিস।
যে 21,000 টাকা পিস, যেটা ইচ্ছে নিতে পারবে
দেখেন বাচ্চাগুলো দেখে যান, দেখে যান, অন্তত এখানে এসে দেখে যান, দেখে তারপর ডিসিশন নেন, সমস্যা নেই। কিন্তু কোয়ালিটি সম্পন্ন বাচ্চা এক কথা বলতে গেলে।
একেবারে।
এই দুটো কি ভাই?
এই দুটো মেয়ে বাচ্চা ভাই।
এই দুটো মেয়ে বাচ্চা।
যে এই দুটো মেয়ে বাচ্চা,
দেখ, এই যে দুইটা করে মেয়ে বাচ্চা দেখাচ্ছি, আপনারা চাইলে দুইটা দুইটা চারটা মেয়ে ছাগল আর একটা ভালো মানের পাঠা দিয়ে প্যাকেজ করেও নিতে পারবে।
যে পাঠার বাচ্চা আছে দেখা দেবো এরপরে ইনশাল্লাহ।
জি, আজকেও প্যাকেজ করতাম, কিন্তু পাঠার দাম বেশি, যার কারণে প্যাকেজ করলাম না। হ্যাঁ, এই হলো বিষয়। বয়স কেমন যাচ্ছে ভাই?
যে বয়স এগুলো 3 মাস প্লাস।
3 মাস প্লাস।
যে যে দুইটাই মেয়ে বাচ্চা, সুন্দর করে দেখা দিই,
দুইটি মেয়ে ছাগল, দেখেন উল্টা পাল্টা সুন্দরভাবে দেখিয়ে দিলাম আমরা। হ্যাঁ, মেয়ে বাচ্চা।
দুইটাই মেয়ে বাচ্চা।
ভাই, এই জোড়া কেমন দাম নেবেন?
এই জোড়া দাম দর না, একদম 25।
25,000 টাকা।
যে
আচ্ছা, 25,000 টাকা হলে এই এক জোড়া ছাগল নিতে পারবেন সাইদ ভাইয়ের কাছ থেকে। ক্যারিং করে দিয়ে দিবেন তো?
যে যে এখান থেকে 1000 টাকার খরচা হয়ে যায়। এগুলোর দাম পড়ছে 12,500 টাকা পিস, এখান থেকে আবার 1000 টাকা খরচা হয়, মানে 11,500 টাকা পিস পড়ছে মাত্র।
আচ্ছা আচ্ছা, খরচা হয়ে যায়, পিস মাত্র 11,500 টাকা পিস হলে।
যে আর আমার খামারে এসে নিয়ে গেলে 11,500 টাকাই নিব, একটি টাকা কম বেশি হবে না।
জি, মানে খামারে আসলে ক্যারিং কস্টটা বাদ দিয়ে দিবে।
যে ইনশাল্লাহ।
আচ্ছা, মেয়ে ছাগল দেখালাম আপনাদেরকে, দুইটি জোড়া মেয়ে ছাগল দেখালাম। এইবার আপনাদেরকে দেখাই মেন জিনিসটা। মেন জিনিসটা হচ্ছে যে পাঠা দেখালাম আপনাদেরকে। এই দুইটা পাঠার বয়স হচ্ছে দুইটা মানে দুই রকম বয়স।
দুই রকম। যে
হ্যাঁ, আচ্ছা ভাই, এই বড়টার বয়স কেমন যাচ্ছে?
বড়টা 7 মাস রানিং চলেছে, 6 মাস প্লাস।
6 মাস প্লাস।
এই যে দেখেন দুই পাশে দেখা যায় খুবই এ গেটের পাঠা, এক কথা।
এ গ্রেডের পাঠা।
সেও অনেক লম্বা, এক কথা খুব ভালো পাঠা।
জি, হুম হুম
কারণ আপনার দর্শক ভিডিও দেখে বুঝবে, অবশ্যই বুঝবে।
জি, এগুলো নিয়ে যখন প্যাকেজের মধ্যে দেওয়া হয়, প্যাকেজের দামটা বেড়ে যায়, তখন আপনার নানান রকম মন্তব্য করেন।
এই যে একটা, জি জি, এই যে একটা দেখালাম।
জি জি, এই যে,
আর এটা দেখেন, এটারও হেভি কোয়ালিটি, সেও লম্বা, খুব ভালো কোয়ালিটির ক্যাটাগরি বাচ্চা।
জি, কালারটা খুব সুন্দর, জোস কালার, দুইটা কালারই সুন্দর। হ্যাঁ, তবে এই পাঠাগুলো যদি আপনার সিঙ্গেল সিঙ্গেল করে যদি এমনি লালন পালনও করেন, আপনারা আগামী বছর বিক্রি করতে পারবেন অনেক টাকা দামে।
যে পারফেক্ট কালার। যে ইনশাল্লাহ।
এই হলো বিষয়। ভাই কোনটা কেমন দাম চাচ্ছেন?
যে ভাই এই বড়টার দাম আসবে 35, যে এক দাম 35, দাম দর করলে হবে না, একটি টাকা কম বললে হবে না।
বড়টা 35। আচ্ছা, আর এটা
আর এটার দাম আসবে 28,000 টাকা।
28,000 টাকা।
যে যে মাসখানেকের মতো ডিফারেন্স আছে।
বয়সের ডিফারেন্স মোটামুটি মাসখানেকের মতো। 28,000 আর 35,000 টাকা, 7,000 টাকা ডিফারেন্স।
যে 28 আর 35, যে 7,000।
এইটাই দেখেন, এই জিনিসটা দুইটা একসঙ্গে নেওয়ার কারণটা হচ্ছে যে ছোট বড় থাকে, কোয়ালিটি ভিন্নতা থাকে, যার কারণে দামটা এরকম হয়ে যায়। হ্যাঁ ভাই, একদম না ভাই?
ওই রো বাবা, যে এক দাম।
এই দুটো কি ভাই?
এই দুটো একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
একটা খাসি একটা মেয়ে বাচ্চা, জোড়া।
যে একই জোড়া। এই রো বাবা, যে একটা খাসি একটা মেয়ে বাচ্চা, দেখেন কোয়ালিটিটা দেখেন খুব ভালো।
আচ্ছা, খাসি পাঠি এক কথা বলতে গেলে। জি জি, খাসি কোনটা ভাই?
যে খাসি হচ্ছে এই এটা, আর মেয়ে বাচ্চাটা এটা।
এইটা, হ্যাঁ এইটা হচ্ছে মেয়ে। আর দুইটা একসাথে নিলে কি হবে, দেখা যাচ্ছে যে শখ করে একটা খাসি পালন করলেন, কুরবানি দিলেন, আর একটা দেখা যাচ্ছে প্রজনন করা দিয়ে বাচ্চা কাচ্চা উৎপাদন করলেন। এই হলো বিষয়।
যে বয়স এগুলো 3.5 মাস মোটামুটি।
বয়সটা ভাই 3.5 মাসের মতো বয়স, 5-10 দিন কম বেশি হইতে পারে।
যে যে জোড়া দাম দর নাই, একসঙ্গে নিলে 24।
জোড়া কেমন দাম আসে? 24।
যে সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে একটু কম বেশি হবে।
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে একটু কম বেশি হবে।
যে
খাসি এবং পাঠি, এটা জোড়া ভাই
যে ভাই এটা না, এটা এই জোড়া আলাদা আলাদা, দুই মায়ের দুইটা।
আলাদা আলাদা।
যে
আচ্ছা, দুই মায়ের দুইটা একই রকম কালার।
যে সেম ক্যাটাগরি, এই জন্য একসঙ্গে ধরছি।
এটাও খাসি পাটি, এটা খাসি পাটি।
যে এটাও খাসি পাটি,
সামনে যেটা সাদা সাপ, এটা কি ভাই?
যে এটা মেয়ে বাচ্চা, যে এটাই মেয়ে।
এটা মেয়ে। বাহ,
আর এই পাশেরটা যেটা ব্ল্যাক বেশি সেটা হচ্ছে খাসির বাচ্চা।
খাসি, খাসি বাচ্চা। দেখেন একবার দেখার মতো বাচ্চা সব এগুলো। হ্যাঁ, সব কালারিং বাচ্চা। ভাই কোনটা কেমন দাম ভাই বলেন?
জোড়া 28,000 টাকা।
জোড়া 28,000 টাকা।
যে সিঙ্গেল নিলেও একটু কম বেশি হবে, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ হবে।
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে?
এই দুটো একটা খাসির বাচ্চা একটা মেয়ে বাচ্চা, একই জোড়ার।
আচ্ছা, একটা খাস।
এই
বাহ, খুবই সুন্দর সুন্দর জোড়া মিলেছেন আজকে।
দুটা একই মায়ের একই জোড়া, তো সেজন্য একসঙ্গেই ধরছি,
যাক, তারপরেও বর্তমানে যে মোটামুটি গত দুইটা প্রতিবেদন, আজকের প্রতিবেদন টোটালি আপনাদের উপর ডিপেন্ড করে, আপনাদের চাহিদার উপর ভিত্তি করে এই ছাগলগুলো কালেকশন করা হচ্ছে।
চাহিদা মোতাবেক ধরছি।
অনেকজন খাসি পাটি চায়। হ্যাঁ, এই হলো বিষয়। ভাই এইটা হচ্ছে মেয়ে
যে এই ছোটটা, এটা একটু ছোট আছে, এটা মেয়ে বাচ্চা, আর এই এটা হচ্ছে খাসির বাচ্চা।
আর এটা খাসি। আচ্ছা, জোড়া দাম চাচ্ছেন কত?
জোড়া একদম 23।
23।
যে সিঙ্গেল নিলে এটা খাসির বাচ্চাটা 14 আসবে, আর এই বাচ্চাটা আসবে 10,000 টাকা।
আচ্ছা, সিঙ্গেল নিলে? আচ্ছা, 10,000 টাকা।
যে 24 হয়ে যাবে তাহলে।
আচ্ছা, 10,000 24 হয়ে যাবে আলাদা নিলে।
যে এই দুটা একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
এই দুটো কি ভাই? একটা খাসি একটা মেয়ে, সেই চঞ্চল।
যে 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 দুইটা বাচ্চা একই মায়ের একই জোড়া।
ও জোড়া, একই জোড়া।
যে একই জোড়ার।
দেখেন কালারিং বাচ্চা, সুন্দর কোয়ালিটি। বয়সটা কেমন ভাই?
এগুলো 4 মাস প্লাস।
4 মাস প্লাসের দুইটি বাচ্চা।
যে
আচ্ছা, এই ছাগলগুলোকে ভালো পাঠাতে প্রজনন করালে ভালো বাচ্চা বের হবে।
র বাবা।
হ্যাঁ ভাই, জোড়া দাম চাচ্ছেন কত?
যে ভাই এই জোড়া 27,000 টাকা।
27,000 টাকা।
যে
আচ্ছা, সিঙ্গেল এই খাসিটা নিলে আর এই মেয়েটা 13।
14, এটা 13। যে
ও জোড়া নিলেও যা, সিঙ্গেল নিলেও তাই।
যে একই দাম আসবে।
জি, এই দুটো খাসি বাচ্চা।
দুইটাই খাসির বাচ্চা। যে এই দুইটাই খাসির বাচ্চা।
খাসির চাহিদা কি এখন আগের মতোই ভাই?
যে ইনশাল্লাহ খুব ভালো।
খাসির চাহিদা আগের মতোই।
ওই প্রায় সেম সেম বিক্রি হয়। মেয়ে বাচ্চা একটু বেশি বিক্রি হয়, খাসির বাচ্চা একটু কম তুলনামূলক।
জি জি জি, এই অবস্থা। তবে হাই কোয়ালিটি খাসি বাচ্চা থাকে না ভাই, বিক্রি হয়ে যায়, থাকে না।
না থাকে না, বাচ্চা থাকে না।
আচ্ছা, এই দুইটা খাসি বাচ্চা না?
যে এই দুইটাই খাসির বাচ্চা।
বয়স কোনটা কেমন?
এগুলা 4 মাস, 2-4 দিন কম বেশি 4 মাস।
4 মাসের মতো এগুলো বয়স, 4 মাসের মতো।
যে
দেখেন একই রকম কালার, এটা সাদার মধ্যে কালার আছে।
যে একটা প্রিন্ট আছে।
আচ্ছা, জোড়া দাম চাচ্ছেন কত?
জোড়া দাম দর না, একদম 25।
25।
যে র বাবা।
আচ্ছা, জোড়া 25,000 টাকা খাসি বাচ্চা, সিঙ্গেল নিলে
যে জোড়া 25। সিঙ্গার নিলে ওই 12,500 টাকা পিস পড়বে, যেটাই নেই।
12,500 টাকা।
যে
<laughs> এই দুটো কি ভাই?
এই দুটোই খাসির বাচ্চা।
দুইটাই খাসি বাচ্চা।
যে এগুলো বয়স 3 মাস।
এগুলো বয়স কেমন যাচ্ছে? 3 মাস।
যে 2-4 দিন কম বেশি হতে পারে।
জি, এই খাসি বাচ্চার মধ্যে তো কোয়ালিটি শেষ নাই না ভাই?
যে এগুলো কোয়ালিটি শেষ নাই ভাই, এগুলো যমুনা পারি।
জি। আচ্ছা, দাম চাচ্ছেন কত?
যে এগুলো জোড়া দাম দর নাই, জোড়া 22,000 টাকা মাত্র।
22,000 টাকা।
যে মাত্র 22,000 টাকা।
আবার এই খাসি বাচ্চা 28-30 হাজার টাকাও লাগে আছে, একটা হবে, এই দুইটা কিন্তু হবে না।
হ্যাঁ আছে, একটা হবে। যেটা মেয়ে বাচ্চাই দেখলাম একটা 21,000 টাকা।
জি জি, দাম আসে।
এগুলো কোয়ালিটি ভেদে দাম আছে।
আবার সাইড বাই যে দাম চাইলো, এটাতে আবার 3টে 4টাও হবে।
কারণ অনেকেই বলে যে সাইদ ভাই খালি বেশি দামের দেখান, কম দামের দেন না, তাহলে আমরা কি অপরাধ করব?
জি
তাদের জন্য এগুলা খুব সীমিত লাভ করে দেওয়ার চেষ্টা করি।
<laughs> জি, এইখানে দেখেন দুইটা পাঠা আছে। আমি একটা কথা বলি আপনাদেরকে, পাঠার কোয়ালিটির মধ্যে শেষ নাই। পাঠা 20,000 হয়, 15,000 হয়, 40,000 হয়, আবার 80,000 1 লাখও হয় না। এই 2-2.5 মাস 3 মাসের বাচ্চা না ভাই?
যে ভাই
এই কোয়ালিটি ভেদে দাম কম বেশি হয়ে থাকে। এটা বয়স কেমন যাচ্ছে?
এটা 6 মাস প্লাস 7 মাস রানিং চলেছে।
7 মাস রানিং চলছে।
যে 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 এই কালারটা মেহেদি ভাই, সৌন্দর্য বাড়ানোর জন্য দেওয়া আর কি।
আচ্ছা, এই যে কালারটা দেখতে পাচ্ছেন, এটা মেহেদি, টিউব মেহেদি লাগানো আছে।
যে এই পাঠাটার দাম দর নাই, একদম 21,000 টাকা।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা? 7 মাস
যে 7 মাস রানিং চলেছে 21,000 টাকা মাত্র।
21,000 টাকা। আচ্ছা,
কম দামের মেয়ে বাচ্চা আছে, চাইলে ওখান থেকে প্যাকেজ হিসেবে নিতে পারে।
নিতে পারেন। আচ্ছা, এই যে জি
যে যে এটা একটা পাঠার বাচ্চা, ওইটার চাইতে এটা বয়স কম, ছোট আছে একটু, আর এটার দাম আসবে 22,000 টাকা।
জি 22,000 টাকা।
যে
আচ্ছা, 22,000 টাকা দাম আসবে, ওটা 21,000 টাকা দাম আসবে।
এটাও বুঝতে হবে ভাই, ওইটাই বড়, ওইটার দাম কম 1000 টাকা, আর এটার দাম 1000 টাকা বেশি, ছোট তারপরেও।
জি, বেশি।
এটা জি, এই ছোট বলে তাও 1000 বাড়তি, আর ওটা বয়সে কিন্তু বাড়তি, তাও দামও কম।
অবশ্যই এগুলা কোয়ালিটি ভেদেই দাম আসে। যে যে দামেও কম, 21 আর 22।
জি জি, এই যে এই ধরনের পাঠার সাথে কম দামি মেয়ে ছাগল নিয়ে প্যাকেজ করে নিলে আপনার দামটা কম আসবে।
যে নিতে পারবে।
হ্যাঁ, আর হাই কোয়ালিটি একটা পাঠা যদি 40,000 টাকা দাম হয়, ওর সাথে বাচ্চা মিল করে নিলে আপনার 70-80 হাজার টাকা প্যাকেজই হয়ে যায়। তখন আপনাদের
আর প্যাকেজ হিসেবে নিলে যদি 5টায় প্যাকেজ নেয় তা আমি 500 টাকা করে ছাড় দিব প্রতিটাতে।
প্রতি রাতে না যেটাই নিক 500 টাকা ছাড় আছে।
যে ইনশাল্লাহ যেটাই নিক।
আর দুটি বাচ্চা, এই দুটো কি ভাই?
এই দুইটাই মেয়ে বাচ্চা।
দুইটা মেয়ে বাচ্চা।
যে দুইটাই মেয়ে বাচ্চা।
দেখেন দুইটা মেয়ে বাচ্চা দুই রকম, একই মায়ের আলাদা মায়ের।
যে না, আলাদা আলাদা মায়ের।
আচ্ছা দেখেন, একটা তোতা কালার আর একটা ফুল ব্ল্যাক কালার।
রো বাবা, খুব চঞ্চল বাচ্চা দুইটা।
হ্যাঁ, খুব গৃহস্থ শখ করে লালন পালন করছিল।
যে
এই যে দেখেন, এই যে
দেখেন এই বাচ্চাটা তোলাগুলা দেখেন, এইগুলো ছোট বাচ্চা, 3 মাসেরও কম আছে একটু।
বয়স না, এই যে দেখেন তোলা দেখেন, দুধ ভালো হবে।
দেখেন যে দেখেন তোলা দেখেন, এগুলো বাচ্চা একেবারে এ গেটের বাচ্চা।
জি, এই বাচ্চাগুলো ছোট তাই এরকম মনে হচ্ছে।
যে যে বাচ্চা ছোট, 3 মাসেরও একটু নিচে আছে।
জি, নিচে আছে বয়স, এগুলো নিচে আছে।
আবারও বলে দিই, 3 মাসেরও একটু নিচে আছে, কিন্তু বাচ্চার কোয়ালিটিগুলো দুইটাই খুবই ভালো।
আচ্ছা বলেন তো ভাই। জি, আচ্ছা কালোটা কেমন দাম, কালারিংটা কেমন দাম?
এটা আপনার দাম আসবে, এটার দাম আসবে 12,000, 11,000 টাকা।
আচ্ছা
এটাও 11,000 টাকা।
22,000 টাকা জোড়া।
আচ্ছা 21 করে দিলাম, জোড়া নিলে 21।
21। আচ্ছা মাত্র 21,000 টাকা পেয়ে যাচ্ছেন এই দুইটি ছাগল। এইটা যদি পাঁচ আরো ভালো হইতো তাহলে কিন্তু ওই,
এরো বাবা, এদিন এই বাচ্চা যদি আমাদের নাটোর থেকে কিনতে চায় মিনিমাম 13,000 টাকা কিনতে হবে। আপনি দেখেন মেলা নিয়েন, আমি বলবো না, আপনারাই মেলা নিয়েন।
আচ্ছা
এই বাচ্চার কোয়ালিটি সব দিক দিয়ে একেবারে পারফেক্ট।
হুম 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 পারফেক্ট, 13,000 টাকা লাগবে কিনতে। তবে এই বাচ্চাটার মুখে
আমি সব সময় চেষ্টা করি খুবই সীমিত লাভে দেওয়ার চেষ্টা করি। ওই দিন এই বাচ্চাটারও কোয়ালিটি দেখেন।
জি এই যে দেখেন সাইদ ভাই, এই বাচ্চাটা যদি মুখ আরো বাঁকা হইতো তাহলে তো এই দামে পাইতো, তখন এই জোড়া দিয়ে দাম তার থেকে বেশি লাগতো, 25-26 হাজার টাকা লাগে যেত।
না অবশ্যই না। যে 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 লাগতো।
জি, এই দুটো কি ভাই?
এই দুইটাই খাসির বাচ্চা।
দুইটাই খাসি বাচ্চা।
যে
আচ্ছা ওই পিনটা সুন্দর ওইটা।
যে এই দুইটাই প্রিন্ট প্রায় সেম ক্যাটাগরি প্রিন্ট, তবে ওইটার একটু চকলেট কালারের মধ্যে প্রিন্ট আছে, আর এটা কয়েক রকম কালার আছে।
জি জি, এই জি এই শিরোহী প্রিন্ট এটা। হ্যাঁ, এটা হলো 7 রকম, এটা হলো রংধনু ছাগল, <laughs> রংধনু ছাগল।
যে যে রংধনু ছাগল।
আচ্ছা শিরোহী প্রিন্ট এটাতে বয়স কেমন যাচ্ছে?
যে এটা 4 মাস প্লাস, 4.5 মাসের মতো বয়স, আর এটা 4 মাসের মতো।
জি 4.5 মাসের মতো। আর এটা 4 মাসের মতো।
যে
এই যে হাত পা দেখেন কি লম্বা লম্বা, হ্যাঁ লালন পালন করে ঠিক মতো করতে পারেন খাসির মতো খাসি হবে। ভাই বলেন কোনটা কেমন দাম চাচ্ছেন?
যে এটার দাম আসবে 17,000 টাকা, আর এটা নিলে 15,500 টাকা।
আচ্ছা আচ্ছা 17,000, 15,500,
যে জোড়া নিলে 32,500 টাকা আসে, 500 টাকা মাইনাস করে দেবো, 32 একদম।
32,000 টাকা। ভিডিওর শেষ অংশে দুইটি বাচ্চা দেখাবো।
যে দুইটাই মেয়ে বাচ্চা, যে দুইটাই মেয়ে বাচ্চা,
শেষ দুইটি মেয়ে বাচ্চা। এই যে দেখেন, এটা মুখটা একটু দেখি ভাই, এই যে ব্যান্ড ভালো আছে, তুতার ক্রস বিট।
দুইটারই ব্যান্ড ভালো আছে দেখেন, যে ক্রস বিটের,
হ্যাঁ ক্রস বিটের ছাগল এগুলো। আচ্ছা ভাই বয়স কেমন যাচ্ছে খড়িটার?
এগুলো 3 মাস প্লাস।
একবার চকলেট কালার, চকলেট কালার আর প্রিন্টের মধ্যে।
যে এটা একেবারে চকলেট কালার, আর এটা প্রিন্টের মধ্যে, এটা অনেক রকম কালার আছে।
আচ্ছা বলেন এক কালার চকলেট কালারের দাম চাচ্ছেন কত?
এটা দাম আসবে 12,000 টাকা।
একদম 12।
যে একদম 12।
আর এই প্রিন্টেরটা
যে আর এটার দাম আসবে, এটাও 12।
12।
যে
আচ্ছা, 12 12 24, জোড়া নিল 24।
যে 12 12 24, যে 24 একই দাম আসবে।
আচ্ছা, সিঙ্গেল নিল যা, জোড়া নিল তাই। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে ক্যারিং কস্ট প্রত্যেকটার সাথে ফ্রি।
যে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এই তো মোটামুটি ছিল না ভাই?
যে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এমনি পাঠাচ্ছেন কিসে আপনারা?
আমি পাঠাই হচ্ছে বাসের বক্সে ভাই, সারা বাংলাদেশ কক্সবাজার পর্যন্ত পাঠাই বাসের বক্সে।
জি জি, আচ্ছা,
ডেলিভারির ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় সম্পূর্ণই ড্রাইভার আমার, অনেক ভিডিওতেই বলা আছে, সম্পূর্ণটাই ড্রাইভার আমার। সুস্থ সবল ছাগল পাবে, তারপরে টাকা দিবে, সমস্যা নাই।
জি
৫,০০০ টাকা বায়না দিবে দুইটা ছাগল নিলে, তারপরে বাদ বাকি টাকা ছাগল যখন বোঝা পাবে তখন দিবে, তাহলেই হবে ইনশাল্লাহ।
জি, তাহলে হবে। আবার যদি মনে করেন যে ফুল টাকা পেমেন্ট করে দিবেন তাও পারবেন, সমস্যা
তাও হবে, যদি কোনো সমস্যা দেখে অবশ্যই সঙ্গে সঙ্গে ফোন দিলে টাকা রিটার্ন পাবে, সমস্যা নাই।
রিটার্ন পাওয়া যাবে। ঠিক আছে ভাই। হ্যাঁ।
জি।